মানে এবার সোনার কেল্লায়
আবারে তুমি এটা নিয়ে নাও।
নিয়ে জার্নি।
এর পরের বার যাবো।
সোনার কেল্লার যকের ধন, যখন প্রথম সৌগত এবং সায়ন্তন বললো যে এরকম একটা ছবি ভাবছে, তখনই আমরা ভীষণই এক্সাইটেড হয়ে গেছিলাম, একটা টিম আমরা ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম যে এরকম ভাবছে।
তুমি এবারে সাউন্ড নিয়ে নাও, এর পরের বার কিন্তু আর ঢোকাবে না। আমি সেটা জানি না। তোমার।
তারপরে বেশ অনেক দিন ধরে স্ক্রিপ্ট চলছিল এবং ফাইনালি ছবিতে শুটিং করতে পেরে আমাদের ভীষণ ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। যকের ধনের একটা পার্ট হতে পেরে ডেফিনেটলি সেকেন্ড ফিল্মটাতেই আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু এবারে যেহেতু সোনার কেল্লা যকের ধন, তো তাই জন্য অবভিয়াসলি সেই এক্সাইটমেন্টটা অনেক বেড়ে গেছিলো। কারণ সোনার কেল্লা এমন একটা ছবি যেটা কোনো বাঙালি নিয়ে যে দেখেনি, এবং তার সঙ্গে যকের ধনের একটা কানেকশন। মুকুল বড় হয়েছে এবং মুকুলের জীবনে এখন আবার তার পাস্ট লাইফের অনেক মানে ওইগুলো আসছে, স্মৃতি আসছে ফিরে, তার মেমোরিজ অনেকগুলো ফিরে আসছে, সেটা নিয়ে ছবি এবং তারপরে কি হয় তার জীবনে। খুব এক্সাইটিং লেগেছে ছবিটা। এবং যেহেতু 30শে মে ফাইনালি রিলিজ করছে ছবিটা, অনেকদিন আগে আমরা শুটিং করেছিলাম, কিন্তু ওয়েট করছিলাম কবে ছবিটা রিলিজ হবে, কারণ এটা একটা স্পেশাল টাইম ছাড়া এই ছবিটা রিলিজ করাটা ঠিক হতো না। কারণ এটা একটা সপরিবারে দেখার মতন একটা ছবি, যেখানে বাচ্চাদের থেকে বড়রা সবাই নিজেদের মতন করে খুব এনজয় করবে, তারা ভালো উপভোগ করবে ছবিটাকে। তো রুবি চ্যাটার্জির ভূমিকায় পাঠ করতে পেরে ভীষণ ভালো লেগেছে। আমার ক্যারেক্টারটা একজন সাইকায়াট্রিস্টের ক্যারেক্টার, খুব এনজয় করেছি, কারণ এই টিমটা একটা ভীষণ ভীষণ মজার একটা ভালো সুন্দর একটা টিম। সায়ন্তন, শুভ, ক্যামেরায় রম্য ছিল, রথিজিৎ যে ব্যাকগ্রাউন্ড করেছে সে প্রচণ্ড ভালো কাজ করেছে, এবং Parambrata Gaurav goes without saying, it's always such a huge pleasure working with both of them. Thank you.
হ্যাঁ, মানে সচরাচর আমি যে ধরনের বা আমার যে ধরনের চরিত্র অভিনয় করতে দেওয়া হয় বাংলায় স্পেশালি, তাতে খুব যে অ্যাকশন থাকে তা তো নয়। এটাতে বেশ কিছুটা আছে আমার আর গৌরবেরই একসঙ্গে বেশ কিছুটা সময় ধরে। আমি খুবই এনজয় করেছি পার্সোনালি, কেননা অ্যাজ I said আমি সবসময় করার সুযোগ পাই না। আর একটা বড় বড় স্কেলের একটা ছবি হচ্ছে, এতগুলো লোক, এতগুলো কলাকুশলী, এতজন কলাকুশলী সকলে মিলে ছবিটি বানাচ্ছেন, সেখানে একটু এক্সট্রা কষ্ট করতে ভালো লাগে।
অ্যাকশন রয়েছে প্রচুর, আমরা দেখছিলাম।
ওটাই বললাম এতক্ষণ ধরে, ওটাই বললাম।
হ্যাঁ, তো এবার যেটা জানতে চাইবো যে সোনার কেল্লা আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রথম দেখা থ্রিলার, তোমারও কি তাই?
প্রথম দেখা থ্রিলার সব বাড়াবাড়ি হয়ে গেছে, মানে প্রথম দেখা থ্রিলার নয়, মানে বাংলায় মানে থ্রিলার হতে পারে সেটা সংজ্ঞাটা অনেকটা সোনার কেল্লা বা থ্রিলার না, থ্রিলার আগেও হয়েছে, তার আগে অনেক, মানে সোনার কেল্লার আগেও চমৎকার সব থ্রিলার হয়েছে, উত্তম কুমার অভিনীত সবার উপরে হয়েছে, আরো অজস্র হয়েছে। কিন্তু মানে ডিটেকটিভ থ্রিলার, অনুসন্ধানমূলক, অনুসন্ধান ভিত্তিক থ্রিলার যে হতে পারে একজন গোয়েন্দাকে কেন্দ্রীয় চরিত্র রেখে, সেটা সোনার কেল্লা প্রথম আমাদের মানে তার সঙ্গে পরিচয় করায়। বলাই বাহুল্য, যখন সোনার কেল্লা মুক্তি পেয়েছে তখন আমি তো ছিলাম না, কিন্তু ছোটবেলায় দেখা প্রথম বাঙালি ডিটেকটিভ নিঃসন্দেহে ফেলুদা, এবং প্রথম ডিটেকটিভ ভিত্তিক ছবি হচ্ছে সোনার কেল্লা। এই জন্য ওর সঙ্গে অজস্র নস্টালজিয়া আছে। আমি জয়সলমের আগেও গেছি, জয়সলমেরে পা দেওয়া মাত্রই সেই নস্টালজিয়াটা ফিরে আসে। এবং জয়সলমেরের অনেকটা ট্যুরিজম অ্যাকচুয়ালি সোনার কেল্লা ভিত্তিক। জয়সলমেরে যে এত মানুষ বাংলা বলেন তার কারণটা হচ্ছে যে এত বাঙালি টুরিস্ট যান, এবং সেটার কারণটা হচ্ছে সোনার কেল্লা ছবিটা। তো সেই টানেই আমরাও ফিরে গেছি কিছুটা ট্রিবিউট দেওয়ার মতো করে।
খুব ভালো, মানে আমাদের তো সচরাচর এই ধরনের আমাদের সচরাচর যে ধরনের ছবি করি তাতে অ্যাকশন করার খুব একটা সুযোগ থাকে না, কিন্তু যখনই একটু দুষ্টু দুষ্টু লোককে মারধর করার সুযোগ হয় খুব আনন্দ হয় আর কি। মানে অ্যাকশন ছবি দেখে বড় হওয়ার ফলে আর কি একটা সুপ্ত বাসনা তো থাকেই যে কোন দিন একটু ক্যামেরার সামনে মারপিট করতে পারবো, সেটা কালে ভদ্রে একবার করে আসে, কিন্তু এইটাতে খুব অর্গ্যানিক ভাবে এসছে, এরকম না যে জোর করে ঢোকানো হয়েছে ব্যাপারটাকে, এবং খুব খুব আনন্দের একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
এবং তুমি কতটা এনার্জি হয়ে গেছো এই ছবি?